তো এদিকে সকাল সকাল চলে এসেছি, এই যে এক গ্লাস গরম জল আর সঙ্গে আদা দিয়ে চা। তো এদিকে 2 কাপ চা হবে, মাসি আর আমি। তো মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ডাকবো, ও টিউশন পড়তে যাবে। আর আজকের বাইরের ওয়েদারটা এখনও কুয়াশা কাটেনি। এদিকে মাসি কাজ করছে, আর এদিকে দেখো বাইরে কুয়াশা কুয়াশা। তো এদিকে দেখো সকালবেলার এখন ওয়েদারটা এরকমই ওয়েদার, গাছের মাথায় মাথায় রোদ এসে গেছে, সুন্দর একটা সকাল। তো বন্ধুরা আজকে সকালবেলাও চলে এলাম ছাদে, এই দেখো, হ্যাঁ এই দেখো আজকেও চলে এলাম সকালের ছাদে। সকাল সকাল কুয়াশা, কোমরের ব্যথার জন্য আমি আসতে পারছিলাম না ছাদে, একটু রোদ গায়ে লাগানো বা একটু কাপড় শুকনো বা একটু কম্বল শুকনো, মানে কম্বল গরম করা। তো আজকে এলাম, মাসিকে বললাম একটু ধরে তুলে দিতে, এই যে কম্বল দুটো দিয়ে গেলাম রোদের মধ্যে। আর এখন সকালে কাজ আছে, বেশিক্ষণ রোদে দাঁড়াতে পারবো না, তো সেই জন্য এই যে দিয়েছি। সকাল সকাল সব অন্য লোকেরাও দিয়ে দিয়েছে। তো সকাল সকাল এই দেখো আমাদের সোসাইটির ছাদ থেকে নামলাম। আর এখন শীতের সকাল, সব বাইরে কম, একটু বেলা হলে সব বেরোবে। এই যে রোদ্দুর আসে না, গাছগুলোর অবস্থা করুন। তো এইদিকে ছাদে কম্বল টম্বল দিয়ে এখন চলে এসেছি, কিছু রান্নার প্রিপারেশন করে রেখেছি। আজকে সানডে। এই যে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, এই যে বাদাম ভিজিয়ে রেখেছি রাতে, আর এই যে দুধ আছে সকালে ব্রেকফাস্টের জন্য। আর আজকে সকালে একটা প্যাকেট দিয়ে গেছে, ওটা এখন আর লাগবে না, ফ্রিজে রেখে দেবো। আর এদিকে কিছু রবিবারের মানে লাঞ্চ বানানোর জন্য কুটনো করে নিয়েছি, মানে কেটে গুছিয়ে নিয়েছি, এখনও ধোয়া হয়নি। এই যে আলু মাংসের জন্য কেটেছি, একটু মাংসে ক্যাপসিকাম দেবো সেজন্য টমেটো পেঁয়াজ সবই কেটে নিয়েছি। আর এদিকে এই যে এক সপ্তাহের জন্য যে আদা রসুন পেস্ট বানাবো সেটাও ছাড়িয়ে নিয়েছি। রসুনগুলো ছাড়াতে অনেক সময় লেগে গেল। তো যাই হোক, মানে একদিন একটু কষ্ট করে করে রাখলে অন্য দিনে রান্না করার সময় আর অত অসুবিধা হয় না। এটা করে এবার কন্টেনার ভরে রেখে দেবো, এক সপ্তাহ কি 10 দিন হয়েই যায়।
আর দুজন মানুষের রান্না তো, আর রোজ তো আদা রসুন পেস্ট দিয়ে রান্না হবে সেরকম তো কথা নয়। আর এইদিকে যে ফ্রাইড রাইস বানাবো বলে কিছু সবজি কেটে নিয়েছি, বিনসটা নেই, কিন্তু বিনসটা হচ্ছে কি যে ছাড়াও বানিয়ে নেব। আবার ওই বিনস নেওয়ার জন্যে বাজারে যাওয়ার মানে সময় নেই। আর এইদিকে যে চিকেনটা ফ্রিজ থেকে বের করে দিয়েছি বরফ কাটার জন্য। তো আজকে হবে লাঞ্চের মেনু হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। এই যে যেরকম নর্মাল আলু দিয়ে মানে কষা হয়, একটু আলু খেতে লাগে মাংসের মধ্যে, তো আলু দিলাম। এমনি প্লেন চিকেন কষা করলেও করতে পারতাম, কিন্তু একটু আলু দিলাম। তারপরে আবার সুগার, আলুটা যত কম খাওয়া যায়, ভাতটা কম খাওয়া যায় ভালো, যেহেতু সুগারটা ধরা পড়েছে তো সেই জন্যই। তাও মাংসের আলুটা একটু খেতে ভালো লাগে, তো সেই জন্যই একটু কাটলাম। দুটো আলু কেটেছি, 4 পিস হয়েছে। তো এখন এইসব। আর এখন একটু ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিই, মেয়েকে ডেকে তুলে দিই। মেয়ে অনেক রাত পর্যন্ত পড়াশোনা করছে, ওই জন্য সকালে রবিবার সকাল বলে একটু ঢিলেমো করে শুয়ে আছে, ডাকছি আমি। আর সকালে মাসি তো কাজ টাজ করে দিয়েই গেল, চাটাও খাওয়া হয়ে গেছে। এবার বিছানা পত্রগুলো একটু ঝাড়া গোছা করে নেবো। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আমরাও আছি ভালো মন্দে। আর আজকে রবিবারের সকাল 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 চলে এসেছি ইন্ট্রো দিয়ে ভিডিও, নতুন ভিডিও নতুন দিন। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, এইভাবে তোমরা পাশে থাকো, ভালোবাসা দাও। আর সকাল থেকে টুকিটাকি কাজ টাজও কিছুটা গুছিয়ে নিয়েছি। আর এখন ব্রেকফাস্ট করব, অন্যান্য কাজও আছে বাকি, তো সেগুলোও করব। তো এখন ব্রেকফাস্টে মানে সব রেডি করে নিয়েছি। মেয়েও মানে ব্রাশ ট্রাশ করে বাথরুম থেকে ওয়াশ হয়ে আসছে। তো এবারে <clears throat> breakfast করে আর বাকি রান্নাবান্না, ঘর দোর ঝাড়ু গোছানো গাছানো এগুলো করব। তো চলো এখন কি কি কাজ করছি না করছি সঙ্গে থাকো, দেখতে থাকো, আর তোমরা এইভাবেই ভালোবাসা দাও। এই যে এইদিকে সকালবেলা গোগোর সঙ্গে কথা হচ্ছে। এই যে গোগো হচ্ছে কি যে খাচ্ছে না, ওর মা এ করছে। গোগো হাই করো, হাই হাই করো,
হাই করতে বলছে, একটু হাই করে দাও তো, হাই করে দাও, হাই করে দাও, করে দাও তো, টা করে দাও তো, করে দাও, হাই করে দাও, করে দাও।
হাই হাই করে দাও, হাই। হাই, গুড মর্নিং বলবে না? তো বন্ধুরা দেখো, এইদিকে ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি। এই যে মেয়ের জন্য এইদিকে ব্রেকফাস্ট দিয়েছি, আর ও ব্রেড বাটার দিয়েছি, দুধ দিয়েছি, আর গতকালকের এই যে নুডলস ছিল ওটাকে আমি গরম করে নিলাম, আর বাদাম নুডলস একটু কেচাপ নিয়ে নেবো। এটাই হবে আমাদের সকালের এখন ব্রেকফাস্ট। আর গুছিয়ে টুচিয়ে নিয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্টটা করি, তারপরে অন্য কাজ টাজ তো আছেই। বন্ধুরা এই যে নতুন এই যে জয়পানের একটা সেদিনে ডিসকাউন্টে কিনেছিলাম এই মিক্সচার গ্রাইন্ডার। তো এখন এই যে ছোট কাপটার মধ্যে এ করব, মশলা করব, আদা রসুন পেস্ট করব এই যে। তো এটা আজকে সবে উদ্বোধন হচ্ছে নতুন। এর থেকে আরেকটু বড় সব মানে সেপের কাপটা আছে, তো ছোটোটাতেই করি। ছোটোটা আদা রসুন করার জন্য খুব ভালো হয়। আর ইলেকট্রনিক্স জিনিসের মানে লাখের ওপরে। আমার যেটা আছে ফিলিপসের, যেটা সারাতে দিয়ে এলাম, ওটা 12 বছর হয়ে গেল। 12 বছরের মধ্যে এই সবে প্রথম গেল, মানে ওর একটা স্প্রিং কেটে গেছে, এই যে এইখানে যে প্যাঁচটা আছে ওর স্প্রিংটা কেটে গেছে, তাছাড়া আর অন্য কোনো প্রবলেম নেই। তো ভালো কোম্পানি ফিলিপসটা, ওই জন্য। তো চলো, এটাও মোটামুটি লোকাল কোম্পানি, চলেই যাবে কিছুদিন। তো এদিকে রান্না বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে পেঁয়াজ টমেটো কেটে নিচ্ছি কুটুস কুটুস করে। আগে চিকেনটা করে নিই, তারপরে রাইসটা করবো, তাহলে রাইসটা গরম থাকবে। শীতকালে তো রান্না করতে করতেই মানে ঠান্ডা, মানে রান্না শেষ হতে হতে আবার ঠান্ডা হয়ে যায়। এই দেখো বন্ধুরা, নতুন মিক্সিতে পেস্টটা করলাম, এত সুন্দর দারুণ পেস্ট হয়েছে, একদম পুরো চন্দন বাটার মতো, একদম মিহি হয়েছে। নতুন মেশিনটা তো এখন ভালোই সার্ভিস দেবে। আর চিলি চিকেন ফ্রাইড রাইসের সঙ্গে ভালো লাগে, কিন্তু চিলি চিকেনের জন্য যে চিলি সস লাগে, যেমন soya sauce, green chilli, red chilli. তো গ্রিন চিলিটা আছে, সোয়া সসটা নেই, রেড চিলিটা নেই। আবার ওটা কেনার জন্য আর কে বাজার দোকানে যাবে, ওই জন্য মানে এমনি চিকেন কষাই করে দিলাম, যেরকম নর্মাল সাদা ভাতে কষা খায় ওরকম। ফ্রাইড রাইসের সঙ্গে ওটা ভালোই লাগে, খারাপ লাগে না।
তো চিলি চিকেনটা হলে চাইনিজ, প্রপার চাইনিজ ডিশটা হয়ে যেত। তো এখন কি করা যাবে? আর মা মেয়ে খাবো তো, বাড়ির তো কেউ নেই, সেজন্য অসুবিধা নেই। তো একটু তেজপাতা দেবো। তেজপাতাগুলো এনে রেখে দিলে কেমন একটা হয়ে যায় পাতাগুলো। এই তেজপাতা কৌটোর মধ্যে তেজপাতাগুলো কেমন মানে পুরোনো পাতা পুরোনো পাতা একটা ভাব হয়ে গেছে। একটু পাতার মাকড়সার জাল টাল যদি থাকে একটু হাত দিয়ে এরকম করে নিতে হয় পরিষ্কার করে। এখন চিমনিটা চালাবো।
একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে।
তো এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, কিচেনও পরিষ্কার করে নিলাম, এই যে দেখছো। আর রান্নার বাসনগুলো যেগুলো ব্যবহার হয়েছে এই যে বেসিনে নামিয়ে দিয়েছি। এই বাটির মধ্যে একটু আছে দুধের সর, এটা আমি বেসন দিয়ে একটু মধু দিয়ে লাগাবো মুখের মধ্যে, স্কিনটা একটু ক্লিন হয়ে যাবে আর স্মুথও হয়ে যাবে। তো এই যে এখানে আমার ফ্রাইড রাইস, আচ্ছা দেখা যাচ্ছে, আর খুলবো না তাহলে গরম ভাবটা চলে যাবে। আর চিকেন কষা একটু লাল লাল বানানোর জন্য আজকে অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি।
তো এই হলো আজকের শর্টকাট লাঞ্চ। আর মেয়ে 3টের সময় আবার টিচারের কাছে, ইংলিশ টিচারের কাছে যাবে পড়তে, ওই জন্য লাঞ্চটাও তাড়াতাড়ি হয়ে গেল। স্নানে গেছে, খেয়ে নেবে। আর আমিও এবার স্নানে যাবো, বেরোলে আমি স্নানে ঢুকবো। কটা বাজে? এই যে 1টা 10 বাজে, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, তাও স্নান টান করে গোছাতে 2টো বেজে যাবে, তারপর পুজো টুজো দেবো। তো এই যে সামনাসামনি চলে এলাম বন্ধুরা, এই যে দেখছো হোম রেমেডি লাগিয়েছি, বেসন আর দুধের সর, মধু। তো এখন শীতকালে একটু এটা ওটা লাগিয়ে দেখি স্কিনটা যদি ঠিকঠাক হয়। স্কিনটা কদিন ধরে খুব ডিস্টার্ব করছিল, তো এখন স্নান করতে যাব, তো ভাবলাম একটু লাগিয়ে আর কিছুক্ষণের জন্য একটু এটাকে শুকিয়ে নিই। মেয়ে এখন বাথরুমে আছে, ও বেরোবে, তারপরে আমি ঢুকবো। তো এদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নান করে পুজোটা করলেই হয়ে যাবে। 1:30 বেজে গেল কাজ করতে করতে একটা। আর মেয়ে মানে হেয়ার ওয়াশ করবে, ও ঢুকেছে বাথরুমে। এদিকে সব সমস্ত কাজ হয়ে গেছে, বিছনা টিছনা গোছ গাছ, কিছু জামা কাপড় আছে আমার ভাঁজ করতে হবে, কাঁচা কাঁচা ধোয়া জামা কাপড়। আর গাছের জল দিয়েছি কাল রাতে, আর এগুলো কালকে দিয়েছিলাম। এদিকে বিছনা গোছানো, এটা তো রেগুলার কাজ, এটা নতুন করে কিছু বলার নেই। এগুলো কালকে দিয়েছিলাম জল, আজকে আর দিতে লাগবে না, রস রয়েছে। কিন্তু রোদ না থাকলে আর কি হবে, একটুখানি 1 ঘন্টাও তাও হয় না, এখানটা একটু রোদ লাগে। শীতকাল তো, নভেম্বর ডিসেম্বরে এখন এরকমই হবে, জানুয়ারি পড়লে আবার একটু একটু করে রোদের এটা আসবে। তো বন্ধুরা এই যে পুজো পাঠ করে স্নান টান করে চলে এসেছি। মেয়েও পড়তে যাবে 3টের সময়, তো ওকে আগে দিয়ে দিয়েছি লাঞ্চ। ও আগে লাঞ্চটা করে নিয়ে পড়তে চলে যাবে, আর আমি পরে কাজ টাজ গুছিয়ে তারপরে করব। তো মেয়েকে দিয়ে লাঞ্চ, এখন আমি যাব ছাদে। স্নান পুজো টুজো সব হয়ে গেছে, ছাদে যাব। ছাদেতে কম্বল আজকে সকালে রোদে দিয়ে এসেছিলাম, ওই কম্বলগুলো নিয়ে আসবো। আর একটু দাঁড়িয়ে চুলটাও একটু শুকনো হয়ে যাবে, গাটাও গরম হয়ে যাবে। তো যাই হোক, ও ততক্ষণ খেতে থাক, আর আমি তারপর ততক্ষণ ছাদের কাজটা সেরে আসি। তো চলো তোমরাও আমার সঙ্গে ছাদে। তো দেখো বন্ধুরা, এই যে ভূতের মতো চলে এসেছি রোদে ছাদে। এবারে ছাদ থেকে কম্বল দুটো শুকনো হচ্ছে, নিয়ে চলে যাবো। এই যে রোদেতে তাকাতে পারছি না, মেয়ে পড়তে যাবে, এই জন্য তাড়াতাড়ি নেমে যায়, বেশিক্ষণ আর বসা যাবে না। এইদিকে দেখো ছাদে কত রোদ্দুরে মেলে দিয়েছে জামা কাপড়। এখন শীতকাল, ছাদে তো আসতেই হবে। আর এখন দেখো দুপুরবেলা চারিদিকে পরিষ্কার দেখা যাচ্ছে, আগে কুয়াশা কুয়াশা লাগতো, এখন পরিষ্কার দেখা যাচ্ছে। দেখো তবে আগে 45টা দেখা যেত, এখন কুয়াশার জন্য 45টা দেখা যাচ্ছে না। কসবায় যে 45 বিল্ডিংটা আছে, ওইটা আছে উপহার, সাউথ সিটি ওই দিকটায় দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আর হাইল্যান্ড পার্কের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, অনেক দূর দূর জায়গাগুলো দেখা যাচ্ছে। এই দেখো আমাদের এইখানে সুইমিং পুল। তো চলো যাই, এখন নিচে চলে যাই কম্বলটা নিয়ে। দেখো বন্ধুরা, এখন বাজতে যায় 3টে, আর আমি ছাদে থেকে সব কম্বল টম্বল নিয়ে চলে এলাম। আর মেয়েও রেডি হয়ে গেছে, পড়তে যাবে। কি করছিস? আর আমি এখন একটু খেতে বসবো, লাঞ্চ করতে বসবো। এই যে এই দেখো, ও খেয়ে কেমন করে রেখেছে, ওটা প্লেটটাও নামাইনি, আমিও খাবার এখন প্লেটে নিয়ে নিয়েছি, এখন লাঞ্চ করব, খেয়ে নেব। তো চলো বন্ধুরা, এখন লাঞ্চ করি, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।
তো এদিকে সন্ধ্যাবেলা মেয়ের ম্যামও পড়াতে চলে এসেছে, আর আমার দুই বোন এসেছে। আর এদিকে সন্ধেবাতিটাও দিয়ে নিয়েছি, আর তারপরে চাটা সব করে নিয়েছি, আমরা সব চাটা খেয়ে নিয়েছি। আর টিচারকেও চা দিয়ে দিয়েছি, আর বোনরাও একটু পরে চলে যাবে, ওরা থাকবে না। তো একটু চাটা খেয়ে একটু সময় কাটাচ্ছিলো। আর আজকে রাতের ডিনারও করতে হবে না, এই যে খাবার দাবার দুপুরে রয়েছে, তারপরে মাও খাবার দাবারও পাঠিয়ে দিয়েছে। আর
তো বন্ধুরা, এখন বাজে 9টা, আর আজকে ডিনারে সেরকম বানানোর কিছু নেই, দুপুরে সব আছেই। আর আজকে মা একটু পিঠে বানিয়েছিল, এই যে বোন এসে দিয়ে গেল, বড়ি দিয়ে গেল, বাড়িতে বানানো বড়ি। আর এখন শীতকাল না, ফুলকপি আর মাছের ঝোল করার সময় এর মধ্যে এই বড়িগুলো বা পালং শাকের ঘন্ট বা শাক ভাজার সঙ্গেও বড়িটা খুব ভালো লাগে। এটা কিচেনে নিয়ে গিয়ে রাখি, শুকনো বড়ি। আর এদিকে এই যে দুপুরে রান্নাবান্না আছে, বোন এলো, বোনকে একটু খেতে দিলাম। এর মধ্যে চিকেন আর রাইসটা একটু গরম করে নিতে হবে। আর মা পিঠে বানিয়েছিল, পিঠে পাঠিয়েছে, আমরা খেয়েছি, আর এখনও রয়েছে। এই দেখো পুর পিঠে, নারকেল পিঠে বলি, আর এই যে সরু চাকলি, আরও কিছু ছিল, গেদেল পিঠে টিঠে ছিল, এগুলো খেয়ে ফেলেছি, আর এটুকু হয়েছে। আর কালকে সোমবার আবার আমার নিরামিষ চলবে, তখন আবার এগুলো খেতে পারবো না। তো আজকে রাতে যেটা খাবো, যেটুকু খাবো খাবো, আর বাদ বাকি থাকবে মেয়ে কালকে খেয়ে নেবে। আর এইসবই রাতের ডিনার হবে, আর অন্য কিছু বানানোর নেই। এইটা একটা কৌটোর মধ্যে ঢেলে রাখতে হবে।
তো মেয়ের টিচার এলো পড়াতে, বোনরাও এলো, গল্প টল্প হলো, ওরাও চলে গেল, আর টিচারও চলে গেল। আর এখন আমি একটু বসে বসে ফোন এ করছিলাম, শীতকাল তো মানে একটু কম্বলের তলায় পা ঢুকিয়ে বসে থাকতে বেশ ভালোই লাগে। আর মেয়ে মনে হয় ঘরের ভেতরে পড়ছে না। তো এখন এই যে রাতে ডিনারের জন্য খাবার দাবার গরম হচ্ছে। তো এইটা মাংসটা মানে শক্ত শক্ত হয়ে গেছিলো, মানে ঠান্ডার সময় তো ফ্রিজে রাখা হয়নি, এমনিই ছিল। তারপর আবার দেখছি যে ঠান্ডায় একটু শক্ত হয়ে গেছে, তো মাইক্রোওভেনে গরম করলে শক্ত ভাবটা অত যাবে না, গরম হবে। তো একটু ওই জন্য জল দিয়ে আবার একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে একটু শক্ত ভাবটা কমে যাবে। আর লবণটাও একটু বেশি চড়া ছিল, তো ভাবলাম একটু জল দিয়ে সিদ্ধ করলে লবণটাও কম লাগবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে এটা কড়াই সমেত গরম করে নিয়েছি। তো এখন খাবার দাবার গরম হয়ে গেছে, এখন ডিনারটা করে নেব সব রকম মিশিয়ে। আর পিঠেটা যা খেয়েছি খেয়েছি, রাতে আর পিঠে খাওয়া হবে না। আর যদি রেখে দিই পরশু জন্য তাহলে খেতে পারবো, আর কালকে তো খেতে পারবো না আমি। আর তারপরে মেয়ে খাবে সকালবেলা। তো চলো বন্ধুরা, এখন ডিনারটা করে নিই, এটা ফুটেও গেছে।
তো এদিকে এই যে খাবার দাবার বেড়ে নিয়ে বসে গেছি। এই যে এটা গরম করতে গিয়ে একটু সাইড সাইডগুলো পুড়ে গেল, তো মাসি কালকে পরিষ্কার করে দেবে মেয়ের ওটা। আর একই লাঞ্চ যার ডিনারও তাই। তো চলো এখন আমরা এটা এনজয় করি। তো এদিকে খাওয়া দাওয়া ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেল। এই যে সব মোছামুছি করে পরিষ্কার করে নিলাম। আর কাল যেহেতু সোমবার আছে, নিরামিষ আধা উপোস, তো সেই কারণে কিচেনটাও ভালো করে দুপুরবেলা সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে ভিম লিকুইড দিয়ে। আবার এখনও ভালো করে ক্লিন করে নিলাম, যেহেতু আজকে আমিষ টামিষ রান্না হয়েছে। আর ওভেন তো আর চেঞ্জ করা যাবে না, বাসনটা নিরামিষ আছে, কিন্তু ওভেনটা তো আর নিরামিষ আলাদা করে ওরকম হয় না, হয় সেটা ঠাকুরের ভোগ টোগ রান্না করলে তখন আলাদা করি। আর অনেকে এটাই মুছে মাছে এটা এর মধ্যেই করে নেয়, আগুনের নাকি দোষ থাকে না। যাই হোক, এখানে মেয়ের কিছু পিঠে রেখে দিয়েছি, সকালে খাবে। আর আমারগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আমি তো আর কালকে খাবো না, পরশু খাবো। তো দু একটা করে খেয়েছিলাম, আর বাকি সব ম্যাক্সিমামই রয়েছে। আর এদিকে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এই যে এদিকে চায়ের বাসন আর অল্প বাসন এখানে বেসিনে নামিয়ে দিয়েছি। তো এইসবই।
মেয়ে আবার পড়াশোনা করতে বসে গেছে। আর এইটা খাচ্ছি সুগারের জন্য, এই যে করলা জামুন রসটা সকালবেলা করে, কিন্তু হাঁটাটাই হচ্ছে না, এটাই বড় হচ্ছে সমস্যা। সুগার যখন মানে এসেই গেছে, ও আর যেতে চাইবে না, ওকে মেরে ধরে কন্ট্রোলে রাখতে হবে। তো চলো, তো বন্ধুরা এই যে চলে এলাম, সমস্ত কাজ টাজ হয়ে গেছে, ডিনার হয়ে গেছে। আর আজকে একটু আর্লি আর্লি হয়েছে, দেখো এখন কটা বাজে, 9:40। তো সমস্ত কাজ টাজ হয়ে গেছে, চুল টুলও বাঁধা হয়ে গেছে। আর আজকে দুপুরে ঘুমাইনি, সেই জন্য একটু টায়ার্ডও লাগছে। আর মেয়েও সারা দুপুরে রেস্ট পায়নি, 3টে সময় থেকে পড়া ছিল, পড়তে গেল, আবার সন্ধেবেলা ম্যাম পড়াতে এলো, ও পড়াশোনা করলো। তো ওই জন্য তাড়াতাড়ি ডিনার টিনার করে নিয়েছি, ও একটু রেস্ট নেবে আর আমিও তাড়াতাড়ি ওষুধ টষুধ খেয়ে 10টা সাড়ে 10টার মধ্যে শুয়ে পড়বো। তো এইসবই। তো আজকে সন্ধ্যাবেলা ভেবেছিলাম একটু পার্লারে যাব, আইব্রোটা একটু শেপ করতে, তো সেটা আর হয়ে উঠলো না। বোনরা এলো, ওদের সঙ্গে কথা বলতে শুরু করলাম, আবার মানে টিচার পড়াতে এলো, তো সেই সব মিলিয়ে সব কিছু মিলিয়ে আর হলো না। আর রবিবার আবার সন্ধ্যেবেলা অনেক সময়, বিকালবেলা অনেক সময় বন্ধ থাকে, তো সেই সব ভেবে আর বেরোনো হয়নি। তো বন্ধুরা আর ভিডিওটা লম্বা করব না, ভিডিওটা এখানে এন্ড করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে, নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.